হ্যালো গাইস, কেমন আছেন সবাই? রামাদানের ইভেন্টে অনেক কিছুই আপডেট হয়েছে নতুন নতুন। তো আমাদের গিল্ডেও এবার নতুন আপডেট দিছে, যেমন গ্লোয়াল একটা স্কিন দিছে 3 দিনের জন্য, সেটা 50 ডায়মন্ডটা কিনতে হবে। তো 50 ডায়মন্ড দিয়ে যে কেউ নিতে পারবে, শুধুমাত্র 3 দিনের জন্য। দেখেন কত সুন্দর নাম। তো আমি এখন এই গ্লোয়াল স্কিনটা 50 ডায়মন্ড দিয়ে পারচেস করব, তারপর গেম প্লে করেও দেখাবো। এই নিয়ে নিলাম 50 ডায়মন্ড দিয়ে 3 দিনের জন্য গ্লোয়াল স্কিনটা। আমি চাইলে 3 দিন পর পর ডেইলি নিতে পারবো। এখন আপনাদেরকে গেম প্লে করে একটা ম্যাচ দেখাবো। দেখেন গ্লোয়াল স্কিনটা মারলে কীরকম দেখায়। ও ভাই, দেখেন কত সুন্দর ব্ল্যাক, নামটাও কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর, ওয়াও। তো এইভাবেই আপনারা এই গ্লোয়াল স্কিনটা নিতে পারবেন 50 ডায়মন্ড দিয়ে 3 দিনের জন্য।